আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। যাই হোক, বেশ কিছুদিন যাবৎ খুব খারাপ পজিশন, খারাপ অবস্থা, সবকিছু মিলিয়েই যেন এক ঘোলাটে পরিবেশ চলছে। সব সময় মনে হচ্ছে বিপদ পিছু ছাড়ছে না, এরকম একটা অবস্থা চলছে। বেশ কিছুদিন যাবৎ নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করছি ভালো থাকার জন্য, কিন্তু কোনোভাবেই যেন পারছি না, সবভাবেই যেন বিপদ ঘিরে ধরছে। এরকম একটা অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে সময়টা। আল্লাহ চাইলে খুব শীঘ্রই আবার সঠিকভাবে সবকিছু ফিরে আসবে। মানুষের জীবনে সুখ দুঃখ ভালো মন্দ সবকিছু মিলিয়ে থাকে। তো সর্বোপরি আল্লাহর উপর ভরসা রাখি সবসময়, আল্লাহ তাআলা জানি সবাইকে সুস্থতা দান করে এবং ভালো রাখে সবসময়, এই চেষ্টাটাই করি। যেহেতু আপু অসুস্থ, ভাগিনা অসুস্থ, আমার আম্মু অসুস্থ, এদিকে আবার ফুফু অসুস্থ, সবাই যেহেতু অসুস্থ, তো মন মানসিকতা একটু খারাপ থাকাটাই স্বাভাবিক। তারপর সর্বাবস্থায় মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, যেহেতু আল্লাহ তাআলা বিপদ দিলে আবার বিপদ থেকে মানে উতরানোর সুযোগটাও তিনিই দেন। তিনিই সবকিছু ভালো মন্দ বিবেচনা করেই রাখেন এবং বান্দার জন্য তিনি সবকিছুই করেন, ভালো মন্দ সবকিছু উপেক্ষা যেহেতু করে দেন, তো সে হিসেবে আল্লাহর উপর ভরসা রাখি। আল্লাহ তাআলা ভালো কিছুই হয়তো সামনে রেখেছে, যে জন্য আমাদের এরকম বিপদ বা ভালো মন্দ সবকিছু যাচ্ছে। তবে বিশেষ করে আমার কাছে হসপিটালের সবকিছু ভালো লেগেছে এক কথায়। হসপিটালের প্রোটোকল ব্যবস্থা সব কিছুই, সার্ভিস খুব সুন্দর ছিল ডিএনসিসি হসপিটাল মহাখালীতে। তো আমি আশা করি আরও ভালো হবে সামনে ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।